দেখুন, লক্ষ্মী লাভ চাইছেন, অর্থপ্রাপ্তি চাইছেন, সমৃদ্ধি চাইছেন, খুব ভালো কথা, কিন্তু কিছু শর্ত মানতে হবে তো। নাম্বার 1, সবার আগে নিজের সম্পর্কে নেগেটিভ কথা বলা বন্ধ করুন। আমার এই নেই তাই নেই, শুধু নেই, কেউ কি দিয়ে যাবে এটা আশা করছেন? সেটা তো নয়, নিজেকেই ঠিক করতে হবে। আর অন্য লোক সম্পর্কে তো মোটেই বলবেন না, তার কারণ সে আপনার খায় না পড়ে না। অন্য লোককে নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন? নিজের এত সমস্যা, সেটাকে ঠিক করুন। নিজের ক্ষেত্রেও বলবেন না, অন্য লোকের ক্ষেত্রে তো বলতেই যাবেন না, যদি না কেউ সে আপনার ক্ষতি করতে চেষ্টা করে তবেই। নাম্বার 2, ঘর বাড়ি পরিষ্কার রাখুন। হ্যাঁ, কারণ অপরিষ্কার অপরিচ্ছন্ন বাড়িতে কোনো ক্রিয়েটিভ জিনিসপত্র তৈরি হতে পারে না। সারাক্ষণ ক্যাচ ক্যাচ গন্ডগোল ঝামেলা এগুলো থাকবে, মন বিক্ষিপ্ত হবে, সুতরাং সেটা ঠিক করুন। অনেক কিছু পুরনো জিনিসপত্র আছে যেগুলো জীবনে ইউজ করবেন না, ওগুলোকে বিদায় দিন। নেক্সট, নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ছেঁড়া জিনিসপত্রগুলো ইউজ করবেন না, পারফিউম ইউজ করুন, ফিটফাট থাকুন। অনেকে বলতে পারেন ছেঁড়া জিনিস আছে, কেনার ক্ষমতা নেই, তাহলে কেনার ক্ষমতা অর্জন করুন, পরিষ্কার কথা। সমৃদ্ধি চাইছেন, সুতরাং এই অভ্যেসগুলো বদলানোর অভ্যেস করুন। নেক্সট, গিফট যদি ইচ্ছা না করে কাউকে দেবেন না, কিন্তু সব থেকে খারাপ জিনিসটা দেবো, হ্যাঁ ও তো ইউজ করবে, আমি তো করবো না, এই ধরনের চিন্তাভাবনা থেকে দূর হন। তার কারণ কি, এগুলো সবটাই আপনার মানসিক দৈন্যতার প্রকাশ। শুধু ঘরবাড়ি পরিষ্কার করছেন, মনের ভেতর এক খাবলা নোংরা, তাহলে কোনো জিনিসই কিছু হবে না, কারণ ভেতর থেকেই তো ক্রিয়েটিভিটিটা বাইরে যাবে। মনের ঘর যদি নোংরা থাকে সেখানে কোনোদিন ক্রিয়েটিভিটি তৈরি হতে পারে না, সেখানে ভালো কিছু হতে পারে না, সুতরাং সমৃদ্ধিও আসবে না। এই অভ্যেসগুলো বন্ধ করুন, দেখবেন ঠিক আপনি যা চাইছেন তাই পাবেন। ভালো থাকুন।